রাত পোহালেই রামনবমী। রামনবমীর আগের দিন বাংলায় এসে মমতার কোর্টে বল ঠেললেন মোদী। বিপদে পড়ে স্কুল, কলেজ, অফিস, আদালতে সরকারি ছুটি ঘোষণা করল মমতা। রামনবমী নিয়ে মুখ্যমন্ত্রীর গলায় শোনা গিয়েছে আশঙ্কার সুরও। সোমবার কোচবিহারের সভার মঞ্চ থেকে বাংলার মুখ্যমন্ত্রী বলেছেন, রামনবমী ওদের সংঘর্ষ করার দিন। অনেকেই মুখ্যমন্ত্রীর এই বক্তব্যের তীব্র বিরোধিতা করেছেন। বাংলার সাধারণ মানুষের মধ্যে এই বক্তব্য আগুনে ঘি ঢালার সমান বলেই মনে করছে রাজনৈতিক মহল। বারবার কী কারণে তিনি রাজনৈতিক মঞ্চ থেকে দাঙ্গার কথা বলেন তা নিয়ে প্রশ্ন তুলেছেন অনেকেই। রামনবমীর আগের দিন বাংলায় এসে মমতা বন্দ্যোপাধ্যায়ের এহেন বক্তব্যের তীব্র বিরোধিতা করেছেন দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। সতেরো এপ্রিল ওদের সংঘর্ষ করার দিন, প্ররোচনায় কেউ পা দেবেন না। কোচবিহারের সভা থেকে এমনই বার্তা দিয়েছিলেন বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, জানিয়ে সরব হয়েছিল বিজেপি। রামনবমীর ঠিক আগের দিনই বালুরঘাটে বিজেপি প্রার্থী সুকান্ত মজুমদারের প্রচারে এসে রামনবমী ইস্যুতে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে পাল্টা খোঁচা দিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তিনি বললেন, রামনবমী রোখার জন্য তৃণমূল সব রকমের ষড়যন্ত্র করেছে। সভায় উপস্থিত সংখ্যালঘুদের উদ্দেশ্যে মুখ্যমন্ত্রীর বার্তা, ওদের প্ররোচনায় কেউ কান দেবেন না, সংঘর্ষে পা বাড়াবেন না, কেউ যদি আপনাকে গালাগালিও দেয় তাও যাবেন না। তারই পাল্টা প্রধানমন্ত্রী বলেন, শোভাযাত্রার অনুমতি থাকে না, কিন্তু শোভাযাত্রায় ঢিল ছোড়ার লোকেদের অনুমতি দেওয়া হয়। পশ্চিমবাংলা বিধানসভার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী বলেন, মুখ্যমন্ত্রী সংখ্যালঘুদের ভয় দেখাচ্ছেন, যত রকমের উস্কানি দেওয়া যায় মুখ্যমন্ত্রী তাই করছেন। মুখ্যমন্ত্রীর বক্তব্যের আটচল্লিশ ঘন্টার ব্যবধানে বাংলায় এসে প্রধানমন্ত্রী জবাব দেবেন। রামনবমী গুরুত্বপূর্ণ, নববর্ষ গুরুত্বপূর্ণ, আর নবরাত্রিও গুরুত্বপূর্ণ। আমি জানি তৃণমূল প্রত্যেকবারের মতো এখানে রামনবমী আটকানোর জন্য সব ষড়যন্ত্র করেছে, কিন্তু জয় সত্যেরই হবে। আদালতের থেকে অনুমতি মিলেছে, কাল রামনবমীর শোভাযাত্রা বের হবে। প্রসঙ্গত, গত বছর রামনবমীকে কেন্দ্র করে উত্তপ্ত হয়ে ওঠে রাজ্যের বিভিন্ন প্রান্ত। এদিন রাজ্য সরকার শোভাযাত্রার রুট বদলের আবেদন জানিয়েছিল, তবে শর্ত সাপেক্ষে রামনবমীর শোভাযাত্রায় অনুমতি দেয় আদালত। তবে এদিন মোদী এটাও স্মরণ করিয়েছেন, এবারে রামনবমী বিশেষভাবে তাৎপর্যপূর্ণ, কারণ এই প্রথম রামনবমী হচ্ছে যখন অযোধ্যায় রামলালা বিরাজমান। রামনবমী শোভাযাত্রার বিরোধিতা করলেও সমালোচনার মুখে পড়ে রাজ্য সরকারি ছুটি ঘোষণা করেছে মমতা সরকার। বিধিন সরকারের রিপোর্ট, নিউজ ভ্যানগার্ড।